দাদাকে 21 বেদের মালটাই দিয়ে দিয়েছে। মানুষ বুঝলে, শিক্ষিত মানুষ অনেক কিছু করতে পারে, কিন্তু গরিব মানুষ না, গরিব মানুষ কিছু করতে পারে না। গরিব মানুষ কিছু করতে পারে না। মানুষ শিক্ষিত হলে অনেক কিছু করতে পারে। তবে শিক্ষিত মানুষ সবার সঙ্গে মিশতে পারে, কিন্তু এটা অশিক্ষিত মানুষ সবার সঙ্গে মিশতে পারে না। তারপর আমি একটা অশিক্ষিত মানুষ, আমার সঙ্গে একটা শিক্ষিত মানুষ এসে মিশবে, আমি মিশবো, আমার কি মনে হবে, ও বাবা অনেক শিক্ষিত মানুষ আমার সঙ্গে কথা বলছে, আমার সঙ্গে কথা বলছে, কত বড় শিক্ষিত মানুষ, আমি এরকমটি ভাববো। কিন্তু একটা অশিক্ষিত মানুষ, আমি যখন একটা শিক্ষিত মানুষের সঙ্গে মিশতে যাব, তখন কিন্তু আমার মনে হবে ওরে বাবা ও শিক্ষিত মানুষ, ওর সঙ্গে আমি মিশবো, কে কী বলবে, দেখা গেলো ওই আমার সঙ্গে কথা বললো না, হুম, ওই আমাকে বললো হ্যাঁ তোর সঙ্গে কী কথা বলবো, এরকম যদি বলে টলে। অতএব অশিক্ষিত মানুষ শিক্ষিত মানুষের সঙ্গে মিশতে পারে না, শিক্ষিত মানুষ অশিক্ষিত মানুষের সঙ্গে মেশার সাহসটাই পায়, কিন্তু শিক্ষিত মানুষের সঙ্গে মেশার সাহস পায় না। আমরা অশিক্ষিত মানুষ, হ্যাঁ, গরিব মানুষ, আমরা কিন্তু কোনো ভালো কোনো মানুষের সঙ্গে মিশতে পারি না। অনেকে বলে যে হ্যাঁ ওটা কোনো ব্যাপার না, মিশতে পারে, কিন্তু আজকাল মিশছে কীরকম মিশছে না তো, দেখা গেল একটা শিক্ষিত মানুষের সঙ্গে অশিক্ষিত মানুষ মিশছে বন্ধুত্বর খাতিরে। বন্ধুত্ব কীভাবে হয়েছে, দেখা গেল সেই শিক্ষিত মানুষটাও মদ খায়, অশিক্ষিত মানুষ তো কোনো ব্যাপার নাই খাওয়া, এবার মদের বন্ধু, হুম, মদ খাওয়া বন্ধু হচ্ছে যে না, তার সঙ্গে কোনো ব্যাপার নেই, বন্ধু চল খাবো, ঠিক আছে। কিন্তু একটা ভদ্র মানুষ যে, তার সঙ্গে তুমি বন্ধুত্ব করতে পারে না আমার সঙ্গে তুমি। হুম, বলবে না ওর সঙ্গে কি মিলবো? হ্যাঁ, কোথায় গেলে হারিয়ে গেলে তো, হারিয়ে গেলে হবে না গো। লাইফ থেকে আমাকে এত ব্যথা দাও, আমি ব্যথার পাহাড়ে ঘুমাতে চাই, আমি ব্যথার পাহাড়ে ঘুমাতে চাই, লোকে যে যাই বলুক।